একটা গোষ্ঠী তারা কোনো একটা দ্বীপে আছে এবং সেখানে তারা অনেক দিন ধরেই আছে। তারা এক্সটার্নাল কোনো ইসলামের কথাও শোনে নাই, হিন্দু ধর্মের কথাও শোনে নাই, নাস্তিকের কথাও শোনে নাই। শান্ত ভাইয়ের কথা মতো যে তারা অবশ্যই ঈশ্বরে বিশ্বাস করবে, এবং তাদের কাছে যেহেতু কোনো ডিভাইন কোনো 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 রুলস কিন্তু তাদের কাছে নাই, তাদের কাছে কিন্তু কোনো কোরআন নাই, কোনো হাদিস নাই, কোনো নিয়ম নীতি নাই। তাহলে আমার প্রশ্ন হচ্ছে এখন এখানে যে তারা তাহলে ওখানে তাদের সমাজ ব্যবস্থাটা চালানোর জন্য কোন পন্থা অবলম্বন করবে? আসসালামু আলাইকুম, শোনা যাচ্ছে আমাকে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি। হ্যাঁ, বলুন।
আপনার কাছে আমার একটা কোশ্চেন হচ্ছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন।
হুম।
আমি জাস্ট একদম স্ট্রেট কাট কোশ্চেন করছি। ঠিক ওই সময়টাতে আহ এবং ছয়শো দশ খ্রিস্টাব্দে উনি নবুয়ত পেয়েছেন এবং তারপরে উনি ইসলাম প্রচার করেছেন।
হুম।
অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে কোনো একজন বাসিন্দা, তার কাছে কি আল্লাহ তাআলা তার বাণী পাঠিয়েছেন বা তার কাছে কি ইসলামের কোনো বাণী এসেছে? আমি যতদূর দেখেছি যে আহ যতদূর জানি, আমার জ্ঞান অনেক অল্প, আমাদের উপমহাদেশে মোহাম্মদ বিন কাসিম বা আহ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, উনাদের মাধ্যমে ইসলাম এসেছে। আমার জাস্ট প্রশ্নটা হচ্ছে, আমাদের জাতির আগে বা এই মোহাম্মদ বিন কাসিমের আগে যারা ছিলেন তাদের কাছে ইসলামের বাণীটা কিভাবে এসেছে? যদি তাদের কাছে ইসলামের বাণী স্ট্রেট কাট না আসে, তাহলে তাদের বিচারের ব্যবস্থাটা আসলে কি হবে? আমি আপনাদের কনভারসেশনটা এতক্ষণ ধরে শুনছিলাম, সেখানে আপনি অলরেডি বলেছেন যে আল্লাহ ন্যায় বিচারক, সেটা আমি মেনে নিচ্ছি, অবশ্যই আল্লাহ ন্যায় বিচারক। বাট আমার কথা হচ্ছে যে তাহলে তাদের আহ এই পৃথিবীতে কি তাদের কোনো প্রকারের আমলের কারণে কোনো জাজমেন্ট হবে কিনা?
এটাই আপনার প্রশ্ন না? আচ্ছা ঠিক আছে।
জি জি।
হুম। দেখেন, কয়েকটা প্রিন্সিপালের কথা আমি বলি।
উত্তর দেওয়ার আগে আমি একটু কারেক্ট করে দিই। আমাদের ভারতবর্ষে ইসলাম মোহাম্মদ বিন কাসিমের মাধ্যমে আসেনি, কেরালায় ব্যবসার মাধ্যমে আপনার সাহাবা ছিল, তখনকার ইসলাম এসেছে। তার মানে ওই যে বর্ণনা, ওই পয়েন্টটা একটু পাল্টাতে হবে আমাদেরকে, যে যুদ্ধ বা রাজার মাধ্যমে এই আপনার সামরিক শক্তি হিসাবে এসেছে তা না, ইসলাম তার আগে এসেছে দাওয়াত হিসাবে। তারপরে আপনার যেটা হলো যে পরবর্তীতে দাওয়াতে বাধা দেওয়ার কারণে, মুসলিমদের উপর অত্যাচারের কারণে বা ব্যবসায়িক কারণে, হস্টিলিটির কারণে তখন সামরিক যে অভিযান এগুলো চলেছে বেসিক্যালি। হ্যাঁ মুসলিম ভাই, সরি,
হুম, না ঠিক আছে, না আপনি কন্টিনিউ করুন ইনশাআল্লাহ। এই যে
না না আমি ওটা বলে দিলাম স্যার, আমি না সরি, ওটা আপনি বলে দিন, তারপরে যেটা হলো।
ইসলামের যে প্রিন্সিপাল হচ্ছে, দেখেন আল্লাহ কোনো মানুষকে, কোনো কওমকে, কোনো জাতিকে কখনো শাস্তি দেন না যতক্ষণ পর্যন্ত না তাদের কাছে কোনো বার্তাবাহক যিনি তাদেরকে স্মরণ করিয়ে দেন তাদের কি করা উচিত কি করা অনুচিত, যতক্ষণ পর্যন্ত এই কাজটা না হয় ততক্ষণ পর্যন্ত কাউকে আল্লাহ এরকম শাস্তি দেন। কারণ শাস্তি দিতে হলে তো আগে কোন কাজটা শাস্তির যোগ্য সেটা বলতে হবে, হ্যাঁ, কোনটা অপরাধ কোনটা অপরাধ নয় সেটা তাদেরকে জানাতে হবে। এই জন্য যে এই প্রিন্সিপাল হচ্ছে কাউকেই আল্লাহ কোনো গোত্রকেই কোনোভাবেই শাস্তি দেবেন না যতক্ষণ পর্যন্ত না তাদের কাছে এক ধরনের বার্তাবাহক, তাদের কাছে একজন সতর্ককারী, একজন ওয়ার্নার, একজন নাযীর কোরআনের ভাষায়। এটা হচ্ছে একটা প্রিন্সিপাল। আরেকটা প্রিন্সিপাল, একটা মূলনীতি হচ্ছে কোরআনের এরকম যে আল্লাহ সব উম্মতের কাছেই, সব গোত্রের কাছেই, সব কওমের কাছেই পাঠিয়েছেন এরকম বার্তাবাহক, সবার কাছে পাঠিয়েছেন। তাহলে এই দুটো সমন্বয়ের কারণে কি বুঝতে পারি যে এরকম পৃথিবীতে সব সময় কিন্তু আল্লাহ মানুষের কাছে হেদায়েত পাঠাচ্ছেন, মানুষকে সতর্ককারী নবী রাসূল পাঠিয়ে মানুষকে বলে দিচ্ছেন যে কোনটা গ্রহণযোগ্য, কোনটা গ্রহণযোগ্য না, কোনটা শাস্তিযোগ্য অপরাধ, সবগুলো আল্লাহ বলে দিচ্ছেন। এখন এরকম হতে পারে যে এই একজন নবী আসার পরে এই গোত্রের মধ্যে কি দেখা গেল যে মানুষ এটাকে বিকৃতি করা শুরু করলো। এই বিকৃত ধর্ম, সেই ধর্ম তো অবশ্যই ইসলাম, কারণ একমাত্র ধর্মই ইসলাম, সব সব সময় এসেছে সবার কাছে। আল্লাহর কাছে আত্মসমর্পণ করাই হচ্ছে ইসলাম, আল্লাহর একমাত্র আল্লাহর ইবাদত করা, আল্লাহর উপাসনা করা হচ্ছে ইসলাম। এই যে শিক্ষা, এই শিক্ষা যখন আসলো এবং মানুষ, কোনো কোনো মানুষ এই কওমের মধ্যে বা এই গোত্রের মধ্যে সে বিকৃত সাধন করলো, করাপ্টেড করে ফেললো, তখন হয়তো এই সে একই গোত্রের কওমের মধ্যে আল্লাহ আরেকজন নবী পাঠালেন, আরেকজন সতর্ককারী পাঠালেন, পাঠিয়ে এটা সংশোধন করে দিলেন। এরকম অনেক ঘটনা আছে যে একই গোত্রের মধ্যে অনেক নবী রাসূল এসেছেন এই একই কওমের মধ্যে। আবার এরকম হয়েছে যে একজন নবী এসেছেন এক কওমের মধ্যে, তারপর আরেকজন নবী আসতে অনেক সময় লেগেছে, এরকম তার একটা ফেতরাত, একটা ফাতরার মধ্যে আছেন, একটা অন্তর্বর্তীকালে একটা সময়ের মধ্যে তারা বিকৃত অবস্থায় তার ধর্মকে অনুসরণ করে যাচ্ছেন এরকম। বা এরকম এসেছে অনেক দিন হয়ে গেছে তাদের মধ্যে কোনো নবী রাসূল কোন আসেননি, অনেক পূর্বে হয়েছিল এরকম, কিন্তু এই মাত্র যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এসেছেন আরবদের কাছে, এই কুরাইশদের কাছে, কুরাইশদের মাধ্যমে, এই আরব গোত্রের মাধ্যমে, তারা কোনো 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 নজির কোনো আগে পায়নি। সূরা ইয়াসিনে আপনি হয়তো অনুবাদ করলে আপনি পেয়ে যাবেন। কিন্তু তাদের অন্য যে ধর্ম যারা আশেপাশে ছিল, ইহুদি বা খ্রিস্টান বা এরকম, তাদের সংস্পর্শ তারা ছিল, কিন্তু তার সরাসরি তাদের কাছে নবী আসেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে এসে এই যে নবুয়তের এই সব কিছু শেষ করে দিলেন এখানে। তারপরে উনি হয়ে গেলেন সমস্ত পরবর্তী ওনার পর থেকে যে জাতিগুলির জন্য সেই হেদায়ত, পথপ্রদর্শক বা বার্তাবাহক বা সতর্ককারী। সুতরাং এখন থেকে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকেই যে গোত্র যে কওম আসবে না কেন, সবার জন্য কিন্তু এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শেষ বার্তাবাহক তাদের জন্য। তাহলে ওনার পূর্বে যারা ছিলেন সরাসরি কোনো কওমের মধ্যে তার পরিচয় আমরা পেতে পারি, বা তারা অন্তর্বর্তীকালীন একটা ফাতরার মধ্যে ছিলেন যেখানে অনেক আগে নবী ছিলেন বা বার্তাবাহক ছিলেন, একটু বিকৃত অবস্থা আছে। এখন যাদের মধ্যে বার্তা বা মেসেজটা আছে, তারা যদি সেই মেসেজটা ফলো করে জীবনযাপন করেন, তারাই সফল কাম, তারাই, তাদের কোনো চিন্তা নেই। লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, হুম, তাদের কোনো দুশ্চিন্তার কোনো প্রশ্নই আসে না, কারণ তারা ইসলাম ফলো করছেন। যে বার্তা নিয়ে এসেছিলেন ওই নবী বা ওই রসুল বা বার্তাবাহক, হ্যাঁ, তাদের শিক্ষাই কিন্তু তারা অনুসরণ করে গেছেন এবং এই শিক্ষা অনুসরণ করার কারণেই কিন্তু তারা সফল কাম হবেন। এখন আপনি বলছেন যে মুহাম্মদ ইসলামের জন্ম সময়ে যদি এরকম অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে যদি কেউ এরকম না দেখে থাকেন, তাদের কি হবে? তাদের আমল কি তারা এটা বেফলে যাবে? তাদের কিভাবে বিচার করা হবে? এই অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে ওনার পূর্বে আল্লাহ তো বলেই দিচ্ছেন যে সব কওমের মধ্যে এরকম নবী রাসূল এসেছিলেন, তাহলে তাদের মধ্যেও এরকম নবী বা বার্তাবাহক এসেছিলেন। এটা হচ্ছে প্রিন্সিপাল অনুযায়ী। এখন এই যে বার্তা বা মেসেজটা তাদের মধ্যে অবিকৃত অবিকৃত, আনকরাপ্টেড, আনঅ্যাডাল্টারেটেড, আনআল্টার্ড হিসাবে আছে কিনা সেটাই প্রশ্ন। এখন দেখা যাচ্ছে কি কিছু না কিছু অবিকৃত কিছু শিক্ষা পাওয়া যায় যে একজন খোদা, একজন স্রষ্টা, একজন ঈশ্বরের পরিচয় এরকম পাওয়া যায়। অস্ট্রেলিয়ান অ্যাবরিজিনিস যাদের মধ্যে তাদের একটা বিশ্বাস আছে, যদিও তাদের এই বিশ্বাসটা অনেক পরিবর্তন হয়ে গেছে, কিন্তু তারাও কিন্তু তারা কিন্তু নাস্তিক না। অস্ট্রেলিয়ান বড় জিনিস যারা, তারা কিন্তু নাস্তিক না, তারা কিন্তু স্পিরিচুয়াল একটা একটা সামথিং বিগার এরকম তারা বিশ্বাস করতো। তাহলে কিছু না কিছু হলেও কিছু রয়ে গেছে। শুধু অস্ট্রেলিয়া কেন ভাই, আমাদের ভারতবর্ষেও আপনি বলতে পারেন, আপনি যে উদাহরণ আপনি আনলেন এখানে, এখানে তো এরকম সেই কিছু না কিছু সত্যের সেই অংশটা এখনো রয়ে গেছে যে স্রষ্টা আছেন, স্রষ্টা একজন, স্রষ্টার ইবাদত করতে হবে। কিন্তু এই মূর্তি পূজা, বহু দেবতার যে আলোচনাটা এসে গিয়ে কি হলো এখানে, এগুলো সত্য ধর্ম বিকৃত হয়ে গেল। এখন এই অবস্থায় কি করণীয়, কি হবে এইসব লোকদের, যেসব লোকেরা বিকৃত অবস্থায় পেয়ে গেছে এই ধর্মগুলো, তারা কি শুধুমাত্র এই ধর্ম অনুসরণ কারণেই তাদের শাস্তিযোগ্য হবে? এরকম না। প্রত্যেকের জন্য নির্দিষ্টভাবে আলাদা আলাদাভাবে তাদের তাদের নিজের ক্ষমতা বা তাদের ক্যাপাবিলিটি অনুযায়ী তাদের বিচার হবে। যেমন তারা কি আসলে আক্কেলের অধিকারী ছিল, তাদের যে ইন্টেলেক্টের অধিকারী ছিল, তাহলে ইন্টালেক্টই তাদেরকে বলে দিতে পারতো যে এইসব কাজগুলো হচ্ছে ভুল, এটা সত্য হতে পারে না, কোনোভাবেই বহুত্ববাদ বহুদেবত্ববাদ সত্য হতে পারে না, কোনোভাবেই এই জন্য মূর্তি পূজা গ্রহণযোগ্য হতে পারে না, এটা ইন্টেলেক্টই বলে দেবে, কারণ এটা যৌক্তিক না। হুম এখন কেউ যদি নাস্তিকই মনে করে নিজেকে, এটা অযৌক্তিক একটা বিশ্বাস। হুম আমাদের ভাইরা এখানে এসেছেন, শান্ত ভাই আসসালামু আলাইকুম, আমি সারা ভাই, তারা শুধু এখানেই থেমে থাকবেন না, বলবেন এটা অযৌক্তিক, হ্যাঁ শুধু অযৌক্তিক না, এটা আসলে একটা অন্ধবিশ্বাস হতে হতে পারে বাস্তবে। এই জন্য বলি যে ইন্টালেক্ট যখন অন্ধবিশ্বাসের সঙ্গে সংঘর্ষে আসে, তখন তো ইন্টালেক্ট কি বলে দেবে যে এটা হচ্ছে বিশ্বাসযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। এই জন্য এদের যে বিচারটা হবে এরকম, তারা কি তাদের ইন্টালেক্টকে, তাদের যে বুদ্ধিমত্তা, তাদের যে আকল, সে আকলকে ব্যবহার করেছে কিনা। কারণ এরা যদি আক্কেলকে যদি ব্যবহার না করে থেকে থাকে, তাহলে ভাই তাদের বিচারটা কিন্তু গুরুতর হবে। কারণ এই আক্কেলটা দেওয়া হয়েছিল সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য নিরূপণ করার জন্য, কোনটা সত্য কোনটা মিথ্যা। তারা যদি আক্কেলটা ব্যবহার করলো না এখানে, তাহলে তো তারা শাস্তিযোগ্য হয়ে যাবে, কারণ এই আক্কেলে বলে দিতে পারতো এটা একটা শাস্তিযোগ্য অপরাধ, এটা করা উচিত হবে না। এই জন্য অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ভারতবর্ষ সে যেই না থাকে না কেন, তারা যদি বিকৃত অবস্থায় কোনো ধর্মীয় অনুশাসন, ধর্মীয় শিক্ষা স্রষ্টার পক্ষ থেকে ইসলামকে বিকৃত অবস্থায় পেয়ে থাকে, তাহলে তাদের আক্কেল অনুযায়ী তাদের বিচারটা হবে, যে এই আক্কেলটা তারা ব্যবহার করেছে কিনা, আক্কেল অনুযায়ী তারা এটাকে প্রত্যাখ্যান করতো। যেমন অনেক পরিচয় পাওয়া গেছে এই আরব দেশেই কিন্তু কিছু লোকের এরকম পরিচয় পাওয়া গেছে, তাদেরকে বলা হতো হানিফ, এরকম যে তারা একজন ঈশ্বরের দিকে ধাবিত, incline to the belief in one creator. তারা ঈশ্বরকে জানে না, স্রষ্টাকে জানে না, কিন্তু তারা মূর্তি পূজা করছে না, তারা বহুত দেবতাবাদকে বিশ্বাস করে না, তারা পলিথিজমে বিশ্বাস করে না, তারা কোনো কিছুই সৃষ্টির মধ্যে যা কিছু আছে তাদের এটাকে স্রষ্টা হিসেবে মনে করে না, তারা বরং জানে যে সামথিং আউট দেয়ার এমন আছে, একজন স্রষ্টা আছেন। এই যে একটা অন্তর্নিহিত একটা ইন্ট্রিনসিক একটা বিশ্বাস, এই বিশ্বাস হচ্ছে তাদের আক্কেল ব্যবহার করার ফল ফল এখানে দেখা যাচ্ছে, বাস্তবে সেটা আমরা দেখতে পাচ্ছি। এইরকম যারা এরকম করেছে তারা কিন্তু তাদের এই এই এইসব কারণে কিন্তু তারা জাহান্নামে যাবে না। কারণ আল্লাহ বলেছেন এখন আমাদেরকে যে সূরাতুল মুলকে আপনি এটা পেয়ে যাবেন ভাই, যখন একদল লোককে এই শেকলে বেঁধে জাহান্নামে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ তারা জাহান্নামের লোক শাস্তিযোগ্য অপরাধের কারণে ফেরেশতারা যখন টেনে নিয়ে যাচ্ছেন, তখন তারা বলছিলেন তোমাদের মধ্যে কি কেউ আসে নাই, এরকম সতর্ককারী কেউ আসে নাই? তারা বলেছিল হ্যাঁ অবশ্যই এসেছিল, আমরা তাদেরকে প্রত্যাখ্যান করেছি, অস্বীকার করেছি। কিন্তু তারা তখন কি করবে, কনফেস করবে, এটা স্বীকার করে বাধ্য হবে যে আমরা যদি তাদের কথা শুনতাম, নবী রাসূল বার্তাবাহক যারা এসেছিলেন তাদের কাছে শুনতাম, অথবা আমাদের যে আক্কেলটা ব্যবহার করতাম, আমরা এই অবস্থায় আসতাম না, আজকে এই অবস্থায় আমরা করতাম না। তাহলে এটাই প্রমাণ করে আক্কেলের যে কতটুকু গুরুতর একটা অবস্থান আমাদের ইসলামে। এই কারণে এর বিচার হবে পরবর্তীতে এরকম যে আক্কেল ব্যবহার করেছে কিনা, আক্কেল ব্যবহার করে সে পূর্বপুরুষদের যে ভুল, যে পথভ্রষ্টতা সেটা থেকে সে সরে এসেছিল কিনা, নাকি সে অন্ধভাবে অনুসরণ করে অন্ধবিশ্বাস নিয়ে সে তার পরিবারকে বিশ্বাস করেই গেছে। যেমন হিন্দু ধর্মে অনেক লোক আছে না, অন্ধভাবে সে বিশ্বাস করে যাচ্ছে, মূর্তি পূজা করে গেছে, প্রতিনিয়ত তার মধ্যে আল্লাহর হেদায়েত আসছে। কিভাবে সে এই মূর্তিগুলোকে পূজা করছে, বলছে এরা এগুলো হচ্ছে অবতার, এগুলো তার ভালো করতে পারে, মন্দ করতে পারে। হ্যাঁ, সে নিজেই বুঝতে পারছে এগুলো আসলে কোনোভাবেই উপাসনার যোগ্য না। তারপরে সে কালচারালি সেগুলো করে যাচ্ছে। সে বলছে কি আমি বাপদাদার, আমি আমার বাপদাদার কি আহ পথ থেকে সরে আসবো? কোরআন কি এটা কি রেপ্রিমান্ড করে? বাপদাদারও তো ভুল হতে পারে, ভুল হলেও কি তাদেরকে অনুসরণ করবে? না, এটা অনুসরণ যোগ্য নয়। যারা এর পর থেকে ফিরে আসে আক্কেলের মাধ্যমে, তাদেরই একটা সুযোগ আছে এখানে সত্যকে জানার। মানে ইসলাম আসার পর থেকেই তো ইসলাম কি বলতে হবে। হুম, হাত ভাই বুঝেছেন?
আচ্ছা, আহ, অনেক ধন্যবাদ, অনেক ইলাবোরেটলি বলেছেন। আমি জাস্ট আপনার এই পুরো আহ, বক্তব্যের মধ্যে থেকে দুটো পয়েন্ট পেয়েছি আর কি। একটা হচ্ছে নিজের বিবেক বা আক্কেল যেটাকে আপনি বলছেন, আর আরেকটা হচ্ছে আহ নবী রাসূলগণ বা কোনো পয়গম্বর বা কোনো একজন বার্তাবাহক। আপনি আমাকে জাস্ট এখন একটু ওয়ান টু ওয়ান আপনি আমাকে সরাসরি প্রশ্নের উত্তর দেন। আপনি কি বলছেন প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের কাছে একজন বার্তাবাহক এনিহাউ আসবে?
হুম, হুম।
এটা কি আপ- আপনি কি এটার পক্ষে?
না, এটা বলছি না, এটা বলছি না। প্রত্যেক ইন্ডিভিজুয়ালের কাছে আসেন না, এটা কওমের মধ্যে আসেন, কওম বা গোষ্ঠীর মধ্যে এসেছেন।
আচ্ছা, কওমের মধ্যে থেকে, হ্যাঁ কওমের মধ্যে থেকেও যদি আসে সেটাও আমি মানে বলতে চাচ্ছেন প্রত্যেকটা মানুষের কাছে কওমের থ্রুতে তার কাছে একটা মেসেজ আসবে, আপনি কি এটা- এই দাবিটা করছেন?
হ্যাঁ, এসেছে, এসেছে। আর নতুন নতুন কোনো পয়গম্বর আসবেন না।
এসেছে,
শেষ যিনি এসেছেন ইনি হচ্ছেন আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কেউ আসবেন না।
বুঝতে পেরেছি। মানে আপনি আপনি বলতে চা- আপনি বলতে চাচ্ছেন একটা পার্টিকুলার গ্রুপ অফ পিপলের কাছে একজন মেসেঞ্জার আসবেন, যিনি আলটিমেটলি মেসেজ দিবেন, সেই মেসেজটা আস্তে আস্তে ডিসপার্স করে প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়ালের কাছে চলে যাবে। আপনি কি এই দাবিটা করছেন?
আমি এটা করছি না, আমি বলছি প্রত্যেক গোত্রের কাছেই এসেছে, ইন পাস্ট এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এসেছেন এটা একটা পাস্ট ঘটনা। তাহলে প্রত্যেক যে কমিউনিটি আছে, হ্যাঁ, প্রত্যেক কমিউনিটির কাছে এই আল্লাহর বার্তাবাহক এসেছেন।
আমি আমিও সেটাই আমি আমিও সেটাই বলছি যে আপনি বলতে চাচ্ছেন যে প্রত্যেক কমিউনিটির কাছে একজন মেসেঞ্জার এসেছে এবং তার মেসেজটা আলটিমেটলি প্রত্যেকটা হিউম্যান বিং এর কাছে পৌঁছেছে, ব্যাপারটা কি তাই? আপনি কি এই দাবিটা করছেন?
না না না, প্রত্যেক প্রত্যেক ব্যক্তির কাছে পৌঁছবে এই শর্ত কিন্তু লাগানো হয়নি। হ্যাঁ, যেটা হলো যে এর বার্তা, যেটা হলো যে আপনার ইসলামের বার্তা, আর ইসলাম তো যুগ যুগ ধরেই আছে, তাই না? ইসলামের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে শেষ নবী।
জি,
তো ইসলাম তো সব যে সব মানুষের কাছে পৌঁছাবে এই গ্যারান্টি নেই, কিন্তু সব কওমের কাছে
আচ্ছা সারুল ভাই, আমি জাস্ট একটা
আচ্ছা,
পৌঁছাবে
পয়েন্ট এড করে নিই,
আচ্ছা, ঠিক আছে।
এই গ্যারান্টি আছে।
একটা পয়েন্ট এড করে নিই। এখানে বলা আছে যে আল্লাহ কাউকে পানিশ করবেন না আনটিল এন্ড আনলেস একজন হুজ্জা বা এভিডেন্স ক্রিয়েট, ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হ্যাঁ, সো এইখানে কন্ডিশন হলো পানিশমেন্টের শর্ত হচ্ছে বলা আছে যে কখনোই কাউকে পানিশ করা হবে না যতক্ষণ পর্যন্ত তার এগেইনস্টে কোনো হুজ্জা বা এভিডেন্স এস্টাবলিশ করা হবে না, এটা কিন্তু বলা আছে। কিন্তু এখানে বলা নাই যে প্রত্যেকটা মানুষ যে রিসিভ করতেই হবে। এইটার আরেকটা প্রমাণ হলো, আমরা অনেক হাদিস দেখি যেখানে দেখা যায় যে এদেরকে আল্লাহ এই দুনিয়াতে পরীক্ষা করেনি, এটা ওনার আল্লাহর এখতিয়ার যে সবাইকে যে পরীক্ষা করতে হবে, এটা তো ওটা ওনার প্যারাডাইমে উনি সবাইকে তো পরীক্ষা এখানে করবেন না, কাউকে আল্লাহ পরীক্ষা করবেন কিয়ামতের দিনে। তো এই এটা ইম্পোজ করা যাবে না এই প্রশ্নের মধ্যে।
ভাই এখানে একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে মানে ভাই যেটা জানতে চাচ্ছে আর কি বারবার, যে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ব্যক্তির কাছে কি মেসেজগুলো আসছে কিনা। এক্ষেত্রে হাদিসের মধ্যে আসছে যে একেবারে কোনো ব্যক্তির কাছে যদি কোনো দাওয়াত না পৌঁছায় আর কি, ইসলাম যে সত্য বা সত্য ধর্মের দাওয়াত যদি না পৌঁছায়, তাহলে সেই ব্যক্তিরা হচ্ছে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার সাথে যে কয়েকটা শ্রেণীর লোকেরা হচ্ছে লড়াই করবেন, লড়াই করবেন মানে তর্ক বিতর্ক করবেন। তো ওই একটা শ্রেণীর লোকের মধ্যে হচ্ছে যে যাদের কাছে ইসলামের দাওয়াতটা পৌঁছায় নাই, তারা আল্লাহকে বলবে যে, যে তোমার রাসূল এসেছে অথচ আমার কাছে কি এই এই বাণীটা আমার কাছে আসে নাই। এরকম শিশু, পাগল, তারপরে হচ্ছে বধির যারা, তারা প্রত্যেকে হচ্ছে আল্লাহর কাছে বলবে যে, মানে সবাই সবার কথা বলবে যে সত্য ধর্ম এসেছে অথচ আমি শুনি নাই, বা আমি পাগল ছিলাম, আমাকে লোকেরা বিষটা মারতো। তখন আল্লাহ তাআলা তাদেরকে মানে তাদের থেকে আনুগত্য শপথ নেবেন আর কি, আনুগত্য শপথ নেবেন। তখন তারা তারা তখন বলবে যে হ্যাঁ আমরা আনুগত্য করবো। তো আল্লাহ তাআলা তখন তাদেরকে তখন আবার পরীক্ষা নেবে তাদের থেকে, ওই পরীক্ষার উপরে বেস করে তাদেরকে হচ্ছে যে আহ জাহান্নামে পাঠাবে। আর আরেকটা পয়েন্ট হচ্ছে মানুষের মধ্যে আল্লাহ তাআলা কিছু কিছু ইনেট জিনিস দিয়ে দেয়। এই ইনেট জিনিসের মধ্যে একটা হচ্ছে যে একজন অতিপ্রাকৃতিক একজন সত্তা বা একজন ঈশ্বরের বা স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করার যে প্রবণতা, এই জিনিসটা কিন্তু মানুষকে শিখিয়ে দিতে হয় না। এটা অনেক সাইন্টিফিক গবেষণা উঠে আসছে, ইসলামিক থিওলজিতে অনেক রেফারেন্স আছে, এটা কোরআনের মধ্যে আছে, সূরা রুমের মধ্যে হাদিসও আছে যে প্রত্যেকটা মানুষ হচ্ছে যে আল্লাহ মানে একটা ফিতরাতের উপর জন্মগ্রহণ করে। সেই ফিতরাটা হচ্ছে কি, মানে তারা হচ্ছে যে ওই আল্লাহর অস্তিত্ব বা স্রষ্টার অস্তিত্ব সম্পর্কে তারা হচ্ছে যে ন্যাচারালি এটা হচ্ছে যে তারা বুঝতে পারে, ফিল করতে পারে আর কি। তো যেহেতু সবার মধ্যে এই এই যে সেন্সটা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন জন্মগতভাবে, সুতরাং ওই সেন্সের উপরে যদি সে থাকে তাহলে ধরেন ও কি নিয়ে আসছে, ও নিয়ে আসছে যে একজন মহাবিশ্বের এই প্রত্যেকটা মহাবিশ্বের সে যখন দুনিয়াটাকে দেখবে, আকাশ বাতাস সবকিছু যখন দেখবে, তখন সে ফিল করবে যে অবশ্যই এটার পিছনে একজন সৃষ্টিকর্তা আছে। তো এই সেন্সটা তার মধ্যে আছে। তো এই সেন্স নিয়ে যদি শুধু বড় হয় এবং এই অবস্থায় যদি তার তার কাছে কোনো দাওয়াত না পৌঁছায়, সত্য ধর্মের বাণী তার কাছে না পৌঁছায়, তো সেক্ষেত্রে সে হয়তো মানে সেক্ষেত্রে এই জিনিসটা তার উপরে হয়তো অ্যাপ্লিকেবল হতে পারে যে সে আল্লাহর কাছে বলবে যে আমি তো আসলে সত্য ধর্মের দাওয়াত পাই নাই। তো কিন্তু যদি আবার মনে করেন যে এই যে সেন্সটা তো তার মধ্যে ছিল ভাই, এটা তো ন্যাচারালি ছিল, কিন্তু এটাকে সে কলুষিত করে সে সে তখন এসে বলতেছে যে আমি কোনো ধরনের স্রষ্টাকে মানি না, সবকিছু হচ্ছে জড়, এই পৃথিবী বা এই জড় পদার্থ এই মহাবিশ্বের বাইরে আর কিছু নাই। এটা কিন্তু তার ওই আপনার ডিফল্ট যে পজিশন বা ন্যাচারাল যে পজিশন ওটা না। তো এই হচ্ছে মূল বিষয় আর কি। ডিফল্ট পজিশনে ঠিক থাকলে এরপর হচ্ছে সে তার কাছে যদি সত্য ধর্মের বাণী না পৌঁছায়, সেক্ষেত্রে
আচ্ছা, শা- শান্ত ভাই, আমি আপনার কথাটা আমি আপনার কথাটা বুঝতে পেরেছি। আপনি কি আমাকে একটু বলবেন যে আপনি প্রথম যে পয়েন্টটা বললেন যে যারা মেসেজ পায়নি তাদেরকে আল্লাহ তাআলা পরবর্তীতে পরীক্ষা করবেন, যে আহ, রেফ- ইয়েটা দিলেন, মানে যে কথাটা বললেন, এটার কি সহি কোনো রেফারেন্স আছে?
হ্যাঁ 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 আমি রেফারেন্স আপনাকে দেখা দিচ্ছি, দাঁড়ান।
আচ্ছা, যদি থাকে ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, না দেখানো লাগবে না, ঠিক আছে। আর পরের যে পয়েন্টটা বললেন যে প্রত্যেকটা মানুষের একটা ন্যাচারাল ফিতরাত আছে, এটার ব্যাপারে কি কোনো কোনো রেফারেন্স আছে কিনা?
ঠিক আছে, ওটাও দেখা দেখা দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ, ওইটা ওইটা কোরআন শরীফে আছে, ওইটা কোরআনেই আছে, ওইটা
আচ্ছা, যদি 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 তাই থাকে।
সূরা সূরা রুমের তিরিশ
আচ্ছা,
হ্যাঁ সূরা রুমের ত্রিশের ত্রিশে আছে।
নম্বর সূরা তিরিশ নম্বর আয়াত।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা, মানে তার মানে কি আহ, ব্যাপারটা কি তাহলে এখান থেকে একটা ডিডাকশনে কি আসতে পারি যে একটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন পৃথিবীতে, যে কোনো জায়গাতে পাঠালেন, তার কাছে কোনো মেসেজ গেল না, তাহলে কি সে মানে সে সাপোজ মানে আমরা একটু চিন্তা করি যে আমাজন জঙ্গলে ওনাকে রেখে আসা হলো, তাহলে সে কি মুমিন হবে কিনা?
হুম হুম সে হচ্ছে যে ঈশ্বরে বিশ্বাসী হবে, তার যে ফিতরাত ছিল যে আল্লাহ আল্লাহ বিশ্বাস করবে।
সে ঈশ্বরে বিশ্বাসী হবে।
হ্যাঁ, একজন অতি প্রাকৃতিক
তাহলে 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 এখন বলেন, তাহলে তাহলে আপনি এখন আমাকে বলেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ওই পরীক্ষাটা নেওয়ার আবার কি দরকার ছিল যে পরীক্ষাটা?
ওর থেকে তো ওই ফিতরাতের উপরে যে থাকবে ভাই, ওই ফিতরাতের উপরে যে থাকবে তার থেকে তো পরীক্ষাটা নেওয়া হবে না। ওই ফিতরা থেকে যে সরে যাবে, মানে ওই ইয়েটা কার কার থেকে নেবে? আমি আপনাকে বলি, দেখেন যে যার কাছে ফিতরাটা আছে, এই ফিতরাটা আছে, সরি আমি এখানে একটু ভুল বলছি আপনাকে, মানে এই ফিতরাটা যার মধ্যে আছে কিন্তু ইসলাম যে সত্য এটা এটা কি তার মধ্যে আসে নাই। দেখেন ওই ফিতরা তো তার ভিতরে হচ্ছে যে এটা হচ্ছে যে আমরা সেট করে দেওয়া।
সরি, আমি আমি এক্সট্রিমলি সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আসলে ফিতরাত যেহেতু টার্মটা বারবার আসতেছে, আসলে ফিতরাত শব্দটা একটু এক্সপ্লেন করেন যে আসলে ফিতরাত বলতে আমি আসলে কি বুঝবো, জাস্ট টার্মটা একটু এলাবোরেট করে পরে বলতে পারেন।
ওই যে ওই যে আপনাকে বললাম না যে ইনেট বিলিফ আছে কিছু, ওই যে স্রষ্টার অস্তিত্বের বিষয়টা, এই যে ইনেটলি মানুষের সহজাত যেটা, মানে ফিতরাত আরবি আরবি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ইনস্টিংক্টলি মানে জন্মগতভাবে মানুষ ইস- মানে ই- এ, মানে আল্লাহকে বিশ্বাস করবে, এই এটা এই ধারণাটাকে বলতেছেন ফিতরাত, তাই তো?
ফিতরা বলা, হ্যাঁ ইসলাম,
যে ফিতরাতের ফিতরাতের হলো যে ফ্যাক্টরি, এই আপনার কি বলে যে সেটিং, বেসিক্যালি ফ্যাক্টরি
আচ্ছা
হ্যাঁ
সেটিং এ যেমন ধরুন যে দয়া মায়া ভয় এগুলো মানুষের মধ্যে আছে না, যে
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ
জি জি জি।
দয়া যেমন মানুষের মধ্যে, এগুলো তো সব প্রাণী পশুর মধ্যে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শান্ত ভাই এখন বলেন। জি।
এখন এখন এসে দেখেন ফিতরাটা তো আল্লাহ তাআলা তার ভিতরে দিয়ে দিয়েছেন, ইনেট ইনেট একটা অবস্থা এটা। তো এখানে এখানে তো মধ্যে তার ইনেট এই অবস্থার মধ্যে মানে ওই আল্লাহ তাআলার কথা সে শুনবে, তারপর হচ্ছে যে সে শোনার পরে সে আনুগত্য করবে, এটা কিন্তু সেখানে ফুলফিল হচ্ছে না, এটা তার মধ্যে অলরেডি দেওয়াই আছে। তো আল্লাহ তাআলার যে প্রকৃত যে টেস্টটা, সে টেস্টটা কি ছিল যে আল্লাহ তাআলা যেমন ইমানের যে সংজ্ঞা আপনি যদি যান সেখানে যে আল্লাহকে বিশ্বাস করা, রাসূলকে বিশ্বাস করা, কোরআনে বিশ্বাস করা, এই পরকালে বিশ্বাস করা, তাকদীর, এই ধরনের আরো যে বিষয়গুলো আছে আর কি।
আচ্ছা।
তো ওই যেই ইন্ট্রিনসিক যে বিষয়টা আছে সেটা কিন্তু আপনার হচ্ছে যে ওই আল্লাহ তাআলা যে আনুগত্য সেটা কিন্তু ফুলফিল করে না, কারণ ওটা তো ডিফল্ট ভাবে মানুষের মধ্যে দেওয়া আছে, ওটা তো সে স্বাভাবিকভাবে এটা পাবে, এটার জন্য তো সে তাকে ওই কথাটা শুনতে হবে, শুনে তারপর আনুগত্য করতে হবে, বিষয়টা এরকম না। তো তাকে শুনে আনুগত্য করতে হবে কোনটা, ওই যে আল্লাহ তাআলা বলছে কোরআনের মধ্যে যে কথাগুলো, যে বিধানগুলো আল্লাহ তাআলা দিছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধানগুলো দিছে, এগুলো এসে যে শুনবে আনুগত্য করবে, তখন সে প্রকৃতি ইমানদারের, সে যে প্রকৃতি ইমানদার এটা আপনার হচ্ছে কি হবে, প্রমাণিত হবে। কিন্তু ওই যে ইন্ট্রিনসিক যে বিষয়টা বা ইনার যে বিষয়টা সেটা তো তার মধ্যে এমনিতেই আছে, এটা তো ন্যাচারালি ডেভেলপই হবে। তো সুতরাং এটা এটা তো আর পরীক্ষা হলো না, এটা তো টেস্ট হলো না, তাই না? এটা তো আল্লাহ তাআলা তাকে দিয়ে দিয়েছেন। বরং আপনি বলতে পারেন তার যে পরীক্ষা ক্ষেত্রটা ওটাকে সহজ করার জন্য আল্লাহ তাআলা তার মধ্যে এরকম একটা বিষয় দিয়ে দিয়েছেন, যাতে করে সে স্বাভাবিকভাবে এটা বুঝতে পারে, একদম নর্মালি সেটা বুঝতে পারে যে হ্যাঁ একজন সৃষ্টিকর্তা আছেন, তাহলে এখন আমাকে এটা বুঝতে হবে তাহলে সৃষ্টিকর্তার কথা কোনগুলা, সৃষ্টিকর্তাটা কে, বুঝতে পারছেন? ওই যে আপনি যে প্রশ্নটা করলেন না, যদি এই ইনেট বিলিফটা তার মধ্যে থাকে তাহলে কেন আবার পরীক্ষা নিতে হচ্ছে তার কাছে? বা ইনেট বিলিফ থাকাটা তো পরীক্ষা না, কারণ এটা তো আল্লাহ তাআলা আপনার হচ্ছে যে তাকে যে সৃষ্টি করছে ওই সৃষ্টির মধ্যে তাকে মানে এটা এটা সহকারে তাকে পাঠাইছে, এটা ন্যাচারালি এটা ডেভেলপ হবে, তাকে এটা শিখাই দিতে হবে না। এটা এই যে এই কথাগুলো বলতেছে এখন তাকে শিখাই দিতে হবে না, তাকে আপনি অ্যামাজনের জঙ্গলে রেখে আসেন, কোনো একটা দ্বীপে রেখে আসেন, এগুলো কিন্তু কোরআন হাদিসের কথা না, এটা কিন্তু হচ্ছে যে সেকুলারদের গবেষণা থেকে প্রাপ্ত ফলাফল। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো প্রফেসর তারা ওই আলাদা আলাদাভাবে তারা গবেষণা করছে এবং তাদের ওই গবেষণাগুলো এই থেকে তারা এই কনক্লুশন গুলো পৌঁছেছে যে আপনি যদি কোনো কিছু শিশুকে দ্বীপে রেখে আসেন এবং তারা যদি সেখানে নিজেরা বেড়ে ওঠে, তাদেরকে যদি আপনি কিছু না শিখাই দেন, বাহির থেকে তাদেরকে কোনো এক্সটার্নাল কোনো নলেজ না দেন, তাহলে তারা স্রষ্টার বিশ্বাসী হবে। এবং এই যে টেস্টটা তাদের যে থিওরি, এই যে কনক্লুশনে পৌঁছেছে, তারা কিন্তু শুধু যে আপনার ধার্মিক পরিবার থেকে উঠে আসা শিশুদের নিয়ে করছে বা সেটা এরকম না, তারা সেখানে সেকুলার পরিবার থেকে, নাস্তিক পরিবার থেকে উঠে আসা শিশুদের উপরেও এই ধরনের আপনার এই এক্সপেরিমেন্ট গুলো করছে এবং তারা এই কনক্লুশনে পৌঁছাইছে।
আপনি কি আপনি এক্সপেরিমেন্ট গুলো কি দেখেছেন?
হ্যাঁ, আমার কাছে অনেক প্রায় বিয়াল্লিশটার মতো রেফারেন্স আছে, আপনি চাইলে আমি দেখাতে পারি।
আচ্ছা, তা- তাহলে আপনি আমাকে বলেন যে তাহলে যারা, তার মানে কি আপনি এই দাবিটা করছেন যে যারা না- নাস্তিক বা স্বঘোষিত নাস্তিক তারা আসলে তাদের এই ফিতরাতের সাথে অ্যাকচুয়ালি বেইমানি করে আসলে নাস্তিক হচ্ছে, ব্যাপারটা কি তাই?
That's that's নাস্তিকতা হচ্ছে যে নিজের সহজাত প্রবৃত্তির বিরুদ্ধে একটা অবস্থান।
আপনার আপনার দাবিটা কি তাই?
নাস্তিকতা আছে মানুষের যে সহজাত প্রবৃত্তি আছে সেটার বিরুদ্ধে একটা অবস্থান।
তার মানে
জি,
তার মানে তারা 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 জানে যে অ্যাকচুয়ালি ঈশ্বর আছে, বাট তাদের অন্য কোনো এজেন্ডা থাকতে পারে, সেটার জন্য তারা এই কাজ করছে।
এখানে আমি আপনাকে একটু ব্যাখ্যা করে বলি, এটা একটা ব্যাখ্যা বলা যায় না। সেটা হচ্ছে দেখেন, এই ফিতরাটা কিন্তু কলুষিত হয়। এই ফিতরাটা কিন্তু ফিতরাতের উপরে কিন্তু যখন হচ্ছে ধরেন ইসলামিক পার্সপেক্টিভ থেকে আমি বলে যাই, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি এটাকে অনেক বিস্তারিত আলোচনা করছেন। তো সেখানে উনি দেখাইছেন, মানে যেটা বলছেন যে এই ফিতরাটার উপরে যখন হচ্ছে যে বাইরে যে ওই কুযুক্তি বা অজ্ঞানতা এই ধরনের বিষয়গুলো যখন এই ফিতরাতের উপরে মানে একের পর এক আসতে থাকে, তখন ফিতরাটা চাপা পড়ে যায়, তখন সে আর ফিলিংসটা সে কিন্তু বুঝতে পারে না।
আচ্ছা
তো এখন মনে করেন একজন ব্যক্তি নাস্তিক হয়, সে কি আপনি কি এটা এটা বলতে পারবেন যে ভাই সে আজকে আস্তিক হয়ে ঘুমাইছে, কালকে সকালে উঠে সে বলতেছে আমি নাস্তিক হয়ে গেলাম? না, বরং এটা মানে গ্র্যাজুয়ালি এটা কিন্তু day by day day by day day by day তার ফিতরাতের উপরে এসে যে বিভিন্ন রকমের কুযুক্তি, বিভিন্ন রকমের অজ্ঞানতা তার কাছে গ্রাস করে নিছে, এগুলো তার অন্তরে তার কলবের মধ্যে এগুলো যে ছাপ সৃষ্টি করেছে এবং তার যে সহজাত যে প্রবৃত্তি ছিল সেটা চাপা পড়ে গেছে। তো একটা সময় এসে তার কাছে তার ওই যে সহজাত যে প্রবৃত্তিটা আছে এটা ফিল হয় না, এটা কিন্তু ন্যাচারালি তার মধ্যে ফিল হতো, কিন্তু ওই যে ফিলিংসটা আস্তে ধীরে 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 হারায় যায়। কেন? কারণ সেই ফিতরা ফিতরাতের উপরে ওই যে কুযুক্তি, অজ্ঞানতা, কুসংস্কার, এই যে এই বিষয়গুলো আছে যে একটা ছাপ তৈরি করে আর কি। তো যে ব্যক্তি নাস্তিক হয় ঠিক তার ক্ষেত্রে একই, মনে করেন তার যে ইন্ট্রিনসিক যে পজিশনটা ছিল সেটা হচ্ছে কি, সে বিশ্বাসী হবে, সে কোন ধর্মে বিশ্বাসী হবে সেটা বাদ দিলাম আমরা, বাট সে একজন ঈশ্বরে বিশ্বাস করবে। তো এরপরে ধরেন তার দৈনন্দিন জীবনে তার ধরেন কিছু কিছু খারাপ অভিজ্ঞতা হতে পারে, যেমন আমরা বাংলাদেশে দেখি তো ভাই প্রেমে ছ্যাঁকা খেয়েও নাস্তিক হয়ে যায়। তো এরকম হচ্ছে যে আপনার দৈনন্দিন জীবনের অনেক ঘটনা তাকে হয়তো ব্যথিত করছে বা হয়তো হচ্ছে যে এরকম কিছু খারাপ ব্যক্তির কাছ কিছু কুযুক্তি দিয়ে কুযুক্তি দিয়ে তার কাছে ওটা যৌক্তিক মনে হয়েছে বা ওই ওইটা দ্বারা প্রভাবিত হয়েছে, ধীরে ধীরে তো সে যে নাস্তিক হয়েছে, এটা বিষয়টা হচ্ছে এরকম আর কি।
আচ্ছা, বুঝতে পেরেছি। আহ মনসুর ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, মনসুর ভাই, তাহলে শান্ত ভাই, শান্ত ভাইয়ের এক্সপ্লেনেশনটা মোটামুটি আপনি শুনেছেন নিশ্চয়ই। আমি জাস্ট একটু টুইস্ট করতে যাচ্ছি একটা জিনিস, একটু জাস্ট আমাকে ক্লিয়ার করবেন। সেটা হচ্ছে যে উনি যেটা বললেন, আহ, আমি সরাসরি একটা এক্সাম্পলে চলে যাই। একটা গোষ্ঠী তারা কোনো একটা দ্বীপে আছে এবং সেখানে তারা অনেক দিন ধরেই আছে, আহ, প্রায় মনে করেন একটা জেনারেশন ওখানে আছে। তারা এক্সটার্নাল কোনো ইসলামের কথাও শুনে নাই, হিন্দু ধর্মের কথাও শুনে নাই, নাস্তিকের কথাও শুনে নাই, কোনো কিছুই শুনে নাই। তারা সেখানে আহ শান্ত ভাইয়ের কথা মতো যে তারা অবশ্যই ঈশ্বরে বিশ্বাস করবে, এবং তাদের কাছে যেহেতু কোনো ডিভাইন কোনো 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 রুলস কিন্তু তাদের কাছে নাই, তাদের কাছে কিন্তু কোনো কোরআন নাই, কোনো হাদিস নাই, কোনো নিয়ম নীতি নাই। তাহলে আমার প্রশ্ন হচ্ছে এখন এখানে যে তারা তাহলে ওখানে তাদের সমাজ ব্যবস্থাটা চালানোর জন্য কোন পন্থা অবলম্বন করবে? আপনি যদি বলেন যে তারা তাদের বিবেক ব্যবহার করবে, তাহলে এটা কি ওই তত্ত্বের এগেইনস্টে যায় না যে তত্ত্ব দিয়ে আপনারা আপনারা বা আমরা বলতেছি যে আসলে ন্যায় নীতিকে তো আসলে আমরা বিবেক দিয়ে ব্যাখ্যা করতে পারি না, ন্যায় নীতি তো আসলে কোরআন বা এটার উপর বেস করে বলতে হয়। মানে আমার প্রশ্নটা আমি বুঝাইতে পারছি কিনা আমি জানি না, আহ মনসুর ভাই কি বুঝতে পারছেন যে একদিকে আমরা বলছি যে ন্যায় নীতি বা কোনটা ভালো বা কোনটা খারাপ সেটা আসলে শুধু বিবেক দিয়েই ব্যাখ্যা করা যায় না, আবার অন্যদিকে শান্ত ভাইয়ের কথা যদি ধরে নেই তাহলে আচ্ছা হ্যাঁ হ্যাঁ শিওর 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 হ্যাঁ শিওর শিওর মানে আমি আপনি কি আমার প্রশ্নটা বুঝতে পারছেন কিনা?
ভাই এটা অ্যান্সারটা কি আমি দেবো ভাই? অ্যান্সারটা আমি দিব হক ভাই, যেহেতু না যেহেতু আগে আমি আমি বলেছি। হ্যাঁ ভাই, আমি একদম ক্লিয়ার বুঝতে পারছি ভাই। আমরা যখন বলি যে মোরালিটি হচ্ছে অবজেক্টিভ হতে হবে, সাবজেক্টিভ হতে পারবে না, তখন কি আমরা এটা বলি যে সাবজেক্টিভ হওয়াটা হচ্ছে যে একটা লজিক্যাল কন্ট্রাডিকশন? আমরা বলি যে এটা লজিক্যাল না, বুঝতে পারছেন? যদি এরকম হতো যে মোরালিটি অবজেক্টিভ না হওয়া কোনোভাবেই পসিবল না, তখন আপনি এই কথাটা বলতে পারতেন, তাহলে তারা অবজেক্টিভ রুলসটা তারা কই পাবে?
জি।
কিন্তু না, অবজেক্টিভ ছাড়াও তো হচ্ছে যে আপনি মোরাল হতে পারেন, কিন্তু সেটা তো আমরা দেখাচ্ছি যে সেখানে যদি আপনি ওই মোরালিটি যদি গ্রহণ করে ফেলেন, তখন যেটা হবে, তখন সেটা হচ্ছে যে আপনার যে একটা নীতি আপনি গ্রহণ করলেন সেটার পিছনে যে লজিক্যাল গ্রাউন্ডটা থাকবে বা একটা অবজেক্টিভ যে গ্রাউন্ড থাকবে সেটা থাকতেছে না। সুতরাং ওটা ওটা হচ্ছে যে আপনার ওই শক্তিমত্তার দিক থেকে এটা হচ্ছে আপনার হচ্ছে দুর্বল হয়ে যায় আর কি এই নীতিটা অবজেক্টিভের তুলনায়। সুতরাং ওই দ্বীপে ওরকম একটা দ্বীপে যদি কেউ থাকে, ধরেন তাদের কাছে কোনো ডিভাইন গাইড যায় নাই, তাহলে তারা নিজেদের মতো করে একটা রুলস তৈরি করলো, হ্যাঁ ওটা তারা একটা তৈরি করছে, আমরা সেটাকে অবজেক্টিভ বলতেছি না, বাট ওটা ওই ওখানে যেহেতু তাদের কাছে যায় না, তারা তারা তৈরি করে নিছে, কারণ তারা তৈরি করে নেওয়াটা তো লজিক্যাল কোনো কন্ট্রাডিকশন না, বরং একটা অযৌক্তিক বিষয় আপনি বলতে পারেন, বাট এখানে কোনো কন্ট্রাডিকশন মেক হচ্ছে না। মানে যেমন হচ্ছে যে স্কোয়ার সার্কেলের মতো, ওই যে ল অফ লজিকের যে তিনটা সূত্র আছে, এই তিনটা সূত্রকে ব্রেক করতেছে না এই বিষয়টা। হ্যাঁ, ও একটা নীতি তারা নিতেছে অজ্ঞতার কারণে, সেখানে আমাদের দৃষ্টিকোণ থেকে যখন আমাদের সাথে কম্পেয়ার করবেন তখন সেটা একটা অযৌক্তিক বিষয় হয়ে যাবে। এখন যদি তাদের সাথে কম্পারিজনের কোনো বিষয় নেই।
তাহলে শান্ত ভাই তাহলে শান্ত- তাহলে শান্ত ভাই আপনি বলতে চান যে ওই আহ দ্বীপে যারা থাকবে তাদের আহ আসলে তারা যে যে একটা মোরালিটি সেট করে নিবে সেখানে তাদের গ্যাঞ্জাম লাগতে পারে যে কোনো সময়। মানে মানে এটা ব্রেকডাউন হইতে পারে, মানে তাদের মোরালিটির ভিতরে একটা গ্যাঞ্জাম লাগতে পারে, যেহেতু আসলে এটা ডিভাইন না বা যেহেতু একটা ফিক্সড প্রিন্সিপাল না।
এখানে এখানে আরেকটা কথা আরেকটা কথা বলে রাখি, হ্যাঁ এটা এটা তো সব সমাজে লাগে, এটা শুধু ওখানে লাগে তা তো না।
হ্যাঁ হ্যাঁ ওটা সবসময় লাগতে পারে। আমি জাস্ট সামারাইজ করার মতো করি, যেটা হলো যে মূল কথা হলো যে দেখুন, মানুষকে আল্লাহ ভেতর থেকে ফ্যাক্টরি সেটিং দিয়েছে। হ্যাঁ, মানুষের মধ্যে ভালো মন্দ জ্ঞান, মানে ফ্যাক্টরি সেটিং যেটাকে বলা হয়, আমাদের সেন্সিটিভিটি, ভালোর প্রতি লজ্জা টজ্জা, এই যে এই সেন্সিটিভিটি গুলো আমাদের মধ্যে আছে আগে থেকে, তাই না? যে আমরা ন্যায়ের প্রতি আহ আপনার ইনক্লাইন্ড, মানে দেখুন যে নাস্তিক হোক আস্তিক হোক সবাই কিন্তু যখন সিদ্ধান্ত গ্রহণ করার চেষ্টা করে তখন ন্যায়ের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করার চেষ্টা করে, এখন রিজনিং বা লজিক ব্যবহার করে। তার মানে এটা বোঝা গেল যে ইরেসপেক্টিভ অফ আইডিওলজি মানুষ সবসময় দেখবেন যে এমন জিনিসের দিকে ঝুঁকে যায় যেটা হলো যে ন্যায় বা জাস্টিস থাকে। এখান থেকে প্রমাণ হলো যে যেটা হলো যে মানুষের মধ্যে কিছু স্বাভাবিক একটা অভ্যন্তরীণ একটা শিক্ষা অলরেডি একটা বাই ডিফল্ট আছে। এখন এই বাই ডিফল্টের সঙ্গে মানুষের স্বাধীন ইচ্ছা শক্তিও আছে, আর সঙ্গে স্বাধীন ইচ্ছা শক্তিতে কি করবে, তার যে তাড়নাগুলো দিয়ে সে এই কোনো একটা ধরুন দয়া মায়া বা ন্যায়ের যে তাড়না সেটাকে সে অস্বীকার করতে পারে, আবার সেটা স্বীকারও করতে পারে, তাই না? একটাকে আরো আরেকটার উপর প্রাধান্য দিতে পারে, দয়া করতে হবে, আবার জাস্টিসও করতে, তখন কোনটা কখন কোনটা প্রাধান্য দেবেন, তাই না? সেক্ষেত্রে ফ্রি will দিয়ে আপনি ইচ্ছা করে দয়াকে প্রাধান্য দিতে পারেন বা জাস্টিসকে প্রাধান্য দিতে পারেন, এই এই ধরনের আপনি হিসাব করতে পারেন। বা যখন দুটো জিনিস দুটো তাড়নার মধ্যে সংঘাত আসবে তখন আপনি ফ্রি will দিয়ে একটাকে বাছাই করতে পারেন স্বাধীন ইচ্ছা শক্তি দিয়ে। এখন এই বাছাইয়ের জন্যই আপনাকে আক্কেল দেওয়া হয়েছে, তাই না? মানে হিসাবে তার শুধু ইনার ডিসপোজিশন, ফিতরাত, ফ্রি will, ফিতরাতের মধ্যে ফ্রি will পড়ে যায়। তারপরে আপনার আরেকটা প্যাকেজ আছে, সেটা হলো আক্কেল, যেটা মনসুর ভাই বলছিলেন। আক্কেল দিয়ে আপনি ঠিক করতে পারেন যে কোনটা কখন প্রাসঙ্গিক হবে। যেমন ডাইলেমা, মোরাল ডাইলেমা যখন আসে, মানে নৈতিকভাবে আপনি কোনটা করবেন। ধরুন আপনি আপনি দান করতে আপনার একটা ভালো জিনিস, আপনার দান করতে ইচ্ছা করছে, অভাবগ্রস্ত মানুষ আছে, এ আছে, কিন্তু আপনি দেখছেন যে আপনার দান করার সামর্থ্য নেই, আপনার ফ্যামিলিকে আপনাকে টানতে হবে, আপনাকে দেখতে হবে যে কোনটা আগে করবো আমি, কোনটা আগে পরে করবো। তাহলে এক্ষেত্রে আপনাকে এই মোরাল ডাইলেমার জায়গাগুলোতে আপনাকে আক্কেল ব্যবহার করতে হবে। এবার আক্কেল ব্যবহার করতে গেলে যেটা লাগে, তথ্য লাগে। তথ্য তো আমাদের কাছে সব নেই যে কোনটা আলটিমেটলি ভালো, কোনটা দূরদর্শী আমাদের কাছে নেই, সমস্ত কিছু তথ্য নেই। সুতরাং আমাদের আক্কেল ব্যবহার একটা সীমিত পর্যায় পর্যন্ত যেতে পারে যতদূর আমার তথ্য আছে। সুতরাং মোরাল ডাইলেমা বা আমাদের যে ফিতরাতের মধ্যে যে একাধিক যে জিনিসগুলো আছে, কোনটাকে কখন প্রাধান্য দেবো, এইটার জন্য আমাদের সেখানে ডিভাইন গাইডেন্স দরকার আছে। এই জায়গাটা ডিভাইন গাইডেন্স। আর হচ্ছে যে পরীক্ষাটা কোথায়, ফিতরাতের কারণে না, পরীক্ষাটা হলো যে ধরুন যে মানুষকে স্বাধীন ভালো বোধ দেওয়া হয়েছে, মানুষকে স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, হম আক্কেলে দেওয়া হয়েছে, কিন্তু ফিল্ডে শয়তানও উপস্থিত। মানুষ নিজে স্বাধীনভাবে কোন একটা বাছাই করতে পারে, ইলাহ নির্ধারণ করতে পারে, স্বাধীনতা আছে, ফিল্ডে শয়তানও উপস্থিত। তার মানে তার ফিতরাত, সক্ষমতা, তাকওয়া বোধ এগুলো সবই দেওয়া হয়েছে। দেওয়ার পরে তাকে পরীক্ষা ক্ষেত্রে ফেলা হয়েছে। পরীক্ষা হলো তার এই স্বাধীন ইচ্ছা শক্তির কারণে। এখন এ থাকা সত্ত্বেও যদি ধরুন যে তাকে ফিতরাত দেওয়া হয়েছে, আক্কেল দেওয়া হয়েছে, সবকিছু দেওয়া হয়েছে, স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, এর ভিত্তিতে কিন্তু আল্লাহ বলতে পারতেন যে তোমাদেরকে আমি পরীক্ষা করে নেব, হ্যাঁ তোমাদেরকে যেহেতু ভেতরে জ্ঞান দেওয়া হয়েছে, আক্কেল দেওয়া হয়েছে, তাহলে স্বাধীন ইচ্ছা শক্তির পরীক্ষা দেওয়ার জন্য তোমাদেরকে এর বিরুদ্ধে স্বাধীন ইচ্ছা শক্তিকে ব্যবহার করার জন্য যথেষ্ট উপাদান তোমাদেরকে দেওয়া হয়েছে, তাহলে তোমাদেরকে এর ভিত্তিতে আমি শাস্তি দিতে পারি। হম এটা কিন্তু আল্লাহ কিন্তু ন্যায়ভাবে এটা বলতে পারতেন, কিন্তু আল্লাহ তা করেননি। তার জন্য এটা দয়াবশত বলেছেন যে না, তোমাদেরকে রিমাইন্ডারও পাঠাবে। তার কারণ স্বাধীন মানুষকে স্বাধীন ইচ্ছা শক্তি ব্যবহার করে তাকে সে যখন অন্য পথে যাবে তখন তাকে ভুল পথে রিমাইন্ড করার জন্য, তুমি ওই পথের জন্য এটা ক্ষতি আছে, তাকে সতর্ক করা, যদিও সে স্বাধীনভাবে বাছাই করে, তাকে সতর্ককারী পাঠানো হয়েছে। তো সতর্ককারী পাঠানোর পরে আপনার তখন শাস্তি দেবে। তো এই হলো ব্যাপার। যার কাছে সতর্কতা পাঠে সতর্কতাকারী বার্তা পৌঁছায়নি তার জন্য আল্লাহ আলাদা হিসাব করবেন, ওই যে সাজেদুর ভাই বললেন, শান্ত ভাই বললেন, আর যাদের কাছে পৌঁছেছে তাদের হিসাব আলাদা হবে। এটা হলো যে সিম্পল জিনিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সরোয়ার ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। জি, সালাম আলাইকুম।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।